কলকাতা টিমে আসছে আর এক আন্দ্রে রাসেলের মতো বিধ্বংসী অলরাউন্ডার, যে ওয়েস্ট ইন্ডিজের থেকেই আসছে আর এবছরই কামাল করছে। আর আন্দ্রে রাসেল করলো পঞ্চাশ রান আর তার সাথেই পেলো পাঁচ তো তিনটি উইকেট। হ্যাঁ গাইস, সরি সরি পাঁচটি নয়, তিনটি উইকেট পেলো। হ্যাঁ গাইস, কোন সেই খেলা আর রাসেল কী ফর্মে আছে, আর কালকে যে টি টোয়েন্টিটা ম্যাচটা হয়েছিল মুজিবুর রহমান সেখানে কেমন বল করলো, আর রহমানুল্লাহ গুরবাজ কেমন ব্যাট করলো, আর তোমার কলকাতা নাইট রাইডার্সের রিঙ্কু সিং কেমন ব্যাট করলো। আর এখনই কেকেআরের মাথায় একটা বড় চাপও চলে এলো গাইস, সেই কোন চাপটা সেটা অবশ্যই তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখলে বুঝে যাবে। গম্ভীর এবছর বড় চেঞ্জ করছে, রহমানুল্লাহ গুরবাজ যাচ্ছে বাইরে, এরকমই কিছু খবর শোনা যাচ্ছে। তো সে কী খবর সে সব জিনিস জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে তোমাদের লাস্ট পর্যন্ত দেখতে আগ্রহ করবো। প্রথমবার থাকলে চ্যানেলটাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে গাইস, কেন কলকাতা নাইট রাইডার্সের ভিডিও বানাই আর আমরা ষোলো হাজার সাবস্ক্রাইব প্রচুর কাছে আছি। অনেক দিন ধরে ষোলো হাজার সাবস্ক্রাইবারটা আমরা কমপ্লিট করতে চাইছি কিন্তু হচ্ছে না। তো কী করছো গাইস, তোমরা সাবস্ক্রাইবারটা অবশ্যই কমপ্লিট করে দাও তাড়াতাড়ি, আমরা প্রচুর কাছে আছি ষোলো হাজার সাবস্ক্রাইবার। চলো গাইস শুরু করা যাক, কী বলছি। হ্যাঁ গাইস, প্রথম নিউজটা দেওয়া যাক গাইস রহমানুল্লাহ গুরবাজকে নিয়ে, যেখানে গম্ভীর রহমানুল্লাহ গুরবাজের ওপর প্রচুর ক্ষিপ্ত হয়েছে। কেন হয়েছে? লাগাতার তোমরা ম্যাচ দেখেছো রহমানুল্লাহ গুরবাজের একটু অফ ফর্ম যাচ্ছে। সেখানে কালকে ইন্ডিয়ার ম্যাচটা হয়েছিল না, ইন্ডিয়ার সাথে ম্যাচ হয়েছিল, আমাদের ভারতের সঙ্গে ম্যাচ হয়েছিল আফগানিস্তানে, সেখানে রহমানুল্লাহ গুরবাজ আঠাশ বল খেলে মাত্র তোমার তেইশ রান করেছে। তো এটা একটা টি টোয়েন্টি ম্যাচে এতটা আশা করা যায়নি। অনেকে অনেক ব্যাটসম্যান হয় যে কম বল খেলে রান করতে আউট হয়, সে ঠিক আছে গাইস, কিন্তু বল খেয়ে এত কম রানে আউট হয়েছে, এখানে রহমানুল্লাহ গুরবাজের ওপর গম্ভীর ভালোই রাগ করেছে। তো সবাই এরকম রাগ করবে, তো রহমানুল্লাহ গুরবাজের জন্য এরকম ফর্ম থাকে তো কেকেআরকে একটু ভোগাতে পারে। কেন কলকাতা নাইট রাইডার্সে এখন সেরকম কোনো ওপেনার ব্যাটসম্যান নেই, শুধুমাত্র একটা উইকেট কিপার ব্যাটসম্যান রহমানুল্লাহ গুরবাজ আর কে এস ভারতীর দুজনই উইকেট কিপার আছে, সেহেতু উইকেট কিপার ওপেনার ব্যাটসম্যানই খুবই প্রয়োজন কলকাতা নাইট রাইডার্সের। এবার এমন একটা ব্যাটসম্যানকে ধরে রেখেছে কলকাতা নাইট রাইডার্স, যেখানে রহমানুল্লাহ গুরবাজ হলো হিট অ্যান্ড ডেক প্লেয়ার, যে যেদিন খেলবে সেদিন খেলবে, আর যেদিন খেলতে পারবে না একদমই খেলতে পারবে না, ভজা হয়ে যায়। সেরকমই কালকে দেখা গেল তেইশ বলে আঠাশ বলে মাত্র তেইশ রান করে, সেখান থেকে কেকেআরের মাথায় একটু চাপ বাড়লো, অন্য কোনো ওপেনারের ওপর ট্রাই করতে হবে কেকেআর টিমকে। তো এখন কালকে তোমার রিঙ্কু সিং মোটামুটি প্রদর্শনী করেছে, আর তোমার মুজিবুর রহমানও মোটামুটি প্রদর্শনী করেছে, সেখানে তাদেরকে দোষ দেওয়ার কোনো জায়গা নেই, সেখান থেকে কোনো প্রবলেমও নেই। তো এবার আমরা একটা বড় খবর যেটা নিয়ে কথা, যে দ্বিতীয় আন্দ্রে রাসেলকে, হ্যাঁ গাইস শারফেন রাদারফোর্ডকে নিয়ে যায়, তোমরা গাইস জানো কলকাতা নাইট টিম, সেখানে শারফেন রাদারফোর্ডকে কেকেআর নিয়েছে। সেখান থেকেই বড় একটা খবর বেরিয়ে এলো যে কলকাতা নাইট রাইডার্সে এবছর শারফেন রাদারফোর্ড প্রথম থেকে শুরু করতে পারে। কেন দুই অলরাউন্ডারকে গম্ভীরের খেলানো খুবই ইচ্ছা আছে, কেন শারফেন রাদারফোর্ড আছে এখন বিশাল ফর্মে। ইংল্যান্ডের বিরুদ্ধে গাইস শারফেন রাদারফোর্ড বলে ব্যাটে দুদিকেই কামাল করছে, একটা হিটিং অ্যাবিলিটি আছে, ল্যাটা ব্যাটসম্যান, আর সেই মিডল অর্ডারে এসে না ভালো ফিনিশিং করছে, বলতে পারবো রাসেলের থেকেও বড় বড় ছয় মারছে এখন। আর শারফেন রাদারফোর্ডের বয়সটা অনেক মোটামুটি অ্যাভারেজ বয়স, অতটা বেশিও নয় কমও নয়, কিন্তু এ একটা অভিজ্ঞ প্লেয়ার। এই শারফেন রাদারফোর্ডও কলকাতা নাইট রাইডার্সে দেখতে পারো গাইস অনেক ম্যাচই সুযোগ পাবে। আর সেখানে গম্ভীরের একটা মোটামুটি ভালো প্লেয়ার, যে যাকে অনেক দিন ধরেই বেছে রেখেছে, রাসেলের ব্যাকআপ হিসাবে রেখেছে, কিন্তু রাসেল আর এই শারফেন রাদারফোর্ড অনেক ম্যাচে একসাথে খেলতে দেখা যেতে পারে, এরকমই কিছু খবর ছিল কলকাতা নাইট রাইডার্সে। আজ জন্য এটুকুই, বাই বাই।